নমস্কার, আজকের রেসিপি মাছের মাথার ঝোল। সম্পূর্ণ রেসিপিটা আমার মায়ের। আপনারা হয়তো আমার এই কথায় একমতই হবেন, বাংলার প্রত্যেকটা ঘরের মাদের হাতে যে জাদু আছে সেটা কিন্তু কোনো বড় রেস্টুরেন্ট বা রেস্তোরাঁয় গেলে সেই স্বাদ কিন্তু পাবেন না। সেই রকমই একটা রেসিপি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমেই কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, কুড়ি থেকে পঁচিশ কোয়া রসুন, আট থেকে দশ টুকরো আদা, এক চামচ গোটা জিরে, দশটা গোটা গোলমরিচ, এক চামচ ধনে। ব্যাস, এবার কি করবেন, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিন। এবার পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলে একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পিষে একটা মিহি পেস্ট বানিয়ে নিন। তারপর মাছের মাথাগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। দু থেকে তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিন। এবার কড়াইয়ে পঁচাত্তর থেকে একশো গ্রাম সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। মাছের মাথা ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে। যদি কম তেলে ভাজতে যান তাহলে মাছের মাথাগুলো কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর ফলে কী হবে, মাছের মাথাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে। তারপর খুব ভালো করে লাল লাল করে দু পিঠ ভেজে নিন। যদি লাল লাল করে না ভাজেন তাহলে মাছের মাথা থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ ছাড়বে আর খেতেও কিন্তু খুব একটা ভালো হবে না। তারপর ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিন। এবার সেকেন্ড লটের মাছের মাথাগুলো সেম প্রসেসে দু পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নিন। তারপর ওই মাছ ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা পুরোটা দিয়ে দিন। এবার মশলাটা খুব ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নিন। যখন দেখবেন মশলা থেকে সম্পূর্ণভাবে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে আর এইরকম মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ঠিক সেই সময় আপনাদের রান্নায় যতটা নুনের প্রয়োজন সেই অনুযায়ী নুন দিয়ে তারপর এক চামচ হলুদ আর একটা গোটা টমেটো দিয়ে আর একবার একটু মশলার সঙ্গে টমেটো খুব ভালো করে কষিয়ে নিন। এবার টমেটো সম্পূর্ণভাবে গলে গিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশে গেলে একটু কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা যতটা ঝোল খেতে চান সেই অনুযায়ী জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলো ওই ঝোলের মধ্যে একের পর এক ছেড়ে দিন। এবার খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে প্রত্যেকটা মাছের মাথাগুলো ঝোলের মধ্যে চুবিয়ে দিন। তারপর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিন। এবার ফোটানো হয়ে গেলে এর টেস্টকে আর একটু সুস্বাদু করার জন্য হাফ চামচ গুঁড়ো গরম মশলা, তারপর ওপর দিয়ে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল মাছের মাথার ঝোল। এবার যেদিনকে মাছ খেতে ইচ্ছা করবে না, মাছের বদলে মাছের মাথা দিয়ে ঠিক এই প্রসেসে বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। আপনারা প্রত্যেক দিন যে আমার চ্যানেলের যে রান্নার ভিডিওগুলো দেখেন সেটা কিন্তু আমার বাড়িতে গিয়ে বানিয়ে খাই, সেই ভিডিওটা আপনাদের তুলে দেখাই। ভিডিও করতে ভালো লাগে তাই আপনাদের দেখাই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে স্বাদটা। অবশ্য বাড়ির রান্না, বাড়িতে যে রান্নাগুলো প্রত্যেকদিন বানিয়ে খাই সেটাই আপনাদের দেখাই চেষ্টা করি। হুম, ঘরের জন্য যে বানানো হয় খাবারগুলো সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। দারুণ রান্না, ঘরোয়া রান্না, একদম ঝাল পারফেক্ট। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন একবার, দেখবেন অসাধারণ লাগবে। মাঝে মাঝে একঘেয়ে হয়ে যায় মাছ খেতে লাগে, মাছের বদলে এই মাছের মাথা দিয়ে আপনারা এইভাবে রান্নাটা করতে পারেন, খুব ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, অন্যদিন আবার দেখা হচ্ছে অন্য কোনো রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব খাবেন।